নাম মোহাম্মদ আতিক। পুরো টাইম দশ মিনিট, কেউ বাইরে থেকে কথা বলবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আতিক এবং বডিবিল্ডার সোহেলের খেলা দেখতে পাচ্ছি। এখন হবে আতিক মাল এবং বডিবিল্ডার সোহেল মালের খেলা। দেখা যাক, দেখা যাক খেলাটি কেমন হয়। অসাধারণ খেলা হচ্ছে আতিক এবং বডিবিল্ডার সোহেল।
চমৎকার একটি খেলা চলতেছে এই মুহূর্তে।
আতিক মাল এবং বডিবিল্ডার সোহেল মালের খেলা দেখতে পাচ্ছি আজকের ছয় নম্বর গনারপুর, কুমিল্লা জেলা বরুড়া থানা শাহপুর গ্রামের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি আতিক এবং বডিবিল্ডার সোহেল। সাদা গেঞ্জি হচ্ছে আতিক মাল, সাদা গেঞ্জি আতিক মাল এবং কালো গেঞ্জি হচ্ছে বডিবিল্ডার সোহেল, অলিপুরের সোহেল মাল। তো দেখা যাক খেলাটি কেমন হয়। খেলার শেষ ফলাফল কি আসে দেখতে থাকুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করে জানাবেন খেলার ফলাফল কি আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি উপরে রয়েছে আতিক মাল। আতিক মাল কিন্তু দুর্দান্ত খেলে থাকে, আতিক মাল কিন্তু দুর্দান্ত খেলে থাকে। আতিক মালের খেলা হচ্ছে, আতিক মালের খেলা, আতিক এবং বডিবিল্ডার সোহেল।
সমান সমান। এখন শান দিবে পূর্ব দিক থেকে। মিঠু ভাই শান দেন।